আমি এখন আমার ভাবির জন্য স্পেশাল আইসক্রিম বানাবো, কলকি। দেখুন আমার হাতে স্পেশাল কলকি বানানো।
এটা খাওয়া যায়?
হুম।
খাও, সমস্যা নেই। হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Welcome to Shinnfa's Creation and also welcome to my another vlog. এখন আমি অতিথি পাখি হয়ে গেছি। কখনো এই বাসায় তো কখনো সেই বাসায়, কখনো এখানে তো কখনো সেখানে, কোথাও আর পার্মানেন্টলি থাকা হয় না। গিয়েছিলাম আমার নানা শ্বশুর বাড়িতে। আমার কিন্তু অনেকগুলো ননদ। পাশে যখন দেখলাম তেঁতুল গাছ, তেঁতুল তো খেতেই হবে। আর আমার ননদিনীরা যখন শুনেছে আমি তেঁতুল লাভার, সাথে সাথে একটা প্রপোজাল দিল, বলে ভাবি আজকে তোমাকে মোচা বানিয়ে খাওয়াবো, তেঁতুলের মোচা। আমি তো নামটাই কখনো শুনিনি। এটা হচ্ছে আমার পুতুল সোনা। কেউ গাছে উঠে তেঁতুল পাড়ছে তো নিচ থেকে কেউ কুড়িয়ে দিচ্ছে, কেউ আবার ব্রাশ করতে করতে মোচা আনতে গেছে, কেউ আনতে গেছে বটি বাটি, কেউ খোঁজ করছে শুকনো মরিচের। আর আমি সবটা ভিডিও করছিলাম, সাথে তেঁতুল খাচ্ছিলাম। নানু বাড়িতে যে কয়েকদিন ছিলাম বেশ মজা করেছি। সবকিছু যখন জোগাড় করা কমপ্লিট হয়ে গেল তখন তারা মোচা বানানো শুরু করে দিল। নানা শ্বশুর বাড়িতে আমার যাওয়া এইবারই প্রথম। আমি নিজেই যেহেতু এখনো অনেক ছোট, তাই ছোট ছোট ননদ থাকে আমার অনেক সুবিধা হয়েছে। আমার বয়স যতই বাড়ুক আমি কিন্তু সারা জীবন ছোটই থাকবো। যাই হোক, এইদিকে মোচা বানানো হচ্ছে। আমরা কিন্তু প্রচুর খেলাধুলা করেছি, জুতা বলছি, এলন্টি বেলন্টি, কানামাছি। গুড এক্সপেরিয়েন্স গুলো কিন্তু শেয়ার করছি, ব্যাড এক্সপেরিয়েন্সও ছিল, বাট সেগুলো না হয় নাইবা বলি। মোচাটা বানানো হচ্ছিল একদম ভোরবেলা, সবার পেটই খালি ছিল। ও মোচাতে প্রচুর পরিমাণে ঝাল দিয়েছিল আর তেঁতুলের পরিমাণটা একটু কম হয়েছে, তাই আমি খালি পেটে বেশি খেতে পারিনি। তারপরেও যেটুকু পসিবল খেয়েছি। মোচাটা কিন্তু অনেক টেস্ট হয়েছিল। নানু বাড়ি থেকে চলে আসার সময় আমার অনেক খারাপ লেগেছে সবার জন্য। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আবার দেখা হবে। তেঁতুল খাওয়ার পর সবাই যখন উঠলো আমরা একসাথে ব্রেকফাস্টটা করে নিলাম। আর ব্রেকফাস্টে খেয়েছিলাম ভাত। ব্রেকফাস্টটা করে নেওয়ার পরে আমার ননদ এসে খবর দিল যে কুলকি আলা এসেছে। কুলকি মানে কি আমি এটা বুঝতে পারতেছিলাম না। আমি আর আমার আর একটা ননদ শুয়েছিলাম, ও তো কুলকির নাম শুনে দৌড়ে গিয়ে টাকা বের করে টাকা দিয়ে আনতে বললো। আমি ভাবলাম কুলকি কি এমন, ওর কি ফ্যাব বা এটা কি খুব মজা। পরে দেখি ও মা আইসক্রিম কুলফি আনতিছে। পরে বুঝলাম ও আচ্ছা এটা কুলফি। আইসক্রিম যে আমার কতটা পছন্দের সেটা এতদিনে মনে হয় সবারই জানা হয়ে গেছে। আমি একশো টাকা হাতে নিয়ে দৌড়ে গেলাম কুলকি আলার কাছে। ভ্যানালা অনেক দূরে চলে গিয়েছিল, পরে ভ্যানে উঠে চলে আসলাম।
দেখবি দেখবি দেখ, ভালো করে ভিডিও করো। হ্যালো গাইস, আবার দেখছেন আমি এখন আমার ভাবির জন্য স্পেশাল আইসক্রিম বানাবো, কলকি।
আইসক্রিমটার দাম ছিল মাত্র পাঁচ টাকা। ভ্যানওয়ালার থেকে যেহেতু এতগুলো নিচ্ছি আর এত দূর থেকে ডেকে আনা হয়েছে, তাই উনি আমাদেরকে দুইটা বোনাস দিয়েছে। আশেপাশে থাকা দুই একটা মানুষকে আইসক্রিম বিতরণ করছিলাম। রাকা কুলফি বানাচ্ছিল আর রুমকি বুসরা দুজন দু হাতে দুটো করে নিয়ে বাড়িতে গিয়ে সবাইকে দিয়ে আসছিল। আমি কিন্তু নিজে চারটা কুলফি খেয়ে ফেলেছি। এইভাবে সবাই দুইটা তিনটা করে খেয়েছে। ওইটা আমাদের জন্য কুলফি ডেই ছিল বলা যায়। রাকা কিন্তু ভ্যানওয়ালাকে বলছিল আপনি বানাবেন না, আমার ভাবির জন্য কুলফি আমি বানিয়ে দিব। আর সে আমার জন্য একটা স্পেশাল কুলফি বানায়।
দেখুন আমার হাতে স্পেশাল কুলকি বানানো।
আবার তার ফেলে দিও না বুসরা।
খাবি?